সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংক থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমি স্ক্রল ডাউন করে নেব। ডাউন করার পর কিন্তু বর্তমানে যে কারেন্ট সার্কুলার রয়েছে এখানে জব ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, রিলেশনশিপ ম্যানেজার। তো এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো। এখানে ছোট্ট করে আমি আরেকটি বিষয় বলবো আপনাকে যে আগামীকালকে কিন্তু একটি লাস্ট ডেটের ব্র্যাক ব্যাংকের সার্কুলার রয়েছে। সেই সার্কুলারটি যদি দেখতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু সার্কুলারটি দেখে নিতে পারবেন। এবং ব্র্যাক ব্যাংকের এই মুহূর্তে আমি যেই সার্কুলারটি তুলে ধরবো এটি হচ্ছে আপনার সর্বশেষ সার্কুলার। এটার পরে আর কোনো বর্তমানে ব্র্যাক ব্যাংকের সার্কুলার নেই। Because আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি অফিসিয়াল সাইট থেকে কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করছি যেন বুঝতে সুবিধা হয়। অনেকেই কিন্তু আপনার ভুয়া নিয়োগ দিয়ে থাকে, তো আমি বলবো যে ভুয়া নিয়োগ থেকে এড়িয়ে চলবেন এবং একমাত্র বাংলাদেশের চ্যানেল এটি, এই চ্যানেল থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে, তা আবার রিয়াল। এখানে কোনো ধরনের কোনো ফেক ভিডিও আপনি পাবেন না এবং যেই সার্কুলারগুলি পাবেন প্রত্যেকটা সার্কুলার রিয়াল। সবসময় যদি ব্যাংকের সার্কুলার আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান একটি সার্কুলারও মিস হবে না, কারণ আমরা ব্যাংকের সার্কুলার প্রতি গুরুত্ব বেশি দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন। এবং এখন আমি আপনাদের মাঝে আরেকটি বিষয় বলবো যে এই মুহূর্তে কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে আপনার অভিজ্ঞতা লাগছে না, যারা ফ্রেশ রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। ওই সার্কুলারগুলো যদি দেখতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি অভিজ্ঞতা ছাড়া যে ব্যাংকের সার্কুলারগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারবেন। এবার মূল ভিডিওতে আসি। আমি সবসময় প্রতিটা সার্কুলারেই সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি যেন প্রত্যেকটা মানুষ কানেক্ট করতে পারে। তো এখানে আমি বাংলাকরণে নিয়ে আসছি। পদের নাম relationship manager, senior relationship manager. এখানে আপনার এটা হচ্ছে আপনার ট্রেড ডেভেলপমেন্ট ইউনিট এবং পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় স্নাতক অথবা স্নাতক ডিগ্রি। এখানে প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা একটি ব্যাংকের trade operation, trade business, corporate সম্পর্ক ব্যবস্থাপনা ক্ষেত্রে ন্যূনতম চার থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়, বেতন আলোচনার মাধ্যমে এবং নিয়োগ প্রকাশের তারিখ ষোলো আগস্ট দুই হাজার তেইশ এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার তেইশ। এবং আরেকটি বিষয় যেটি বলবো, এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ব্র্যাক ব্যাংকের আবেদন অনলাইন ব্যতীত আবেদন চলবে না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের মধ্যে এই বেটার সার্ভিসটি আমরাই দিচ্ছি, অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট বেটার সার্ভিস পাবেন। সবশেষে আপনাদেরকে আমি সার্কুলারটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি ইংরেজিতে রয়েছে, অনেকে কিন্তু আবার ইংরেজিটা অনেক ভালো বুঝেন, তো তাদের জন্যই এই যে জব ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, রিলেশনশিপ ম্যানেজার এবং ডিসক্রিপশন, সেই সাথে কোয়ালিফিকেশনস এখানে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে ইংরেজিতে কোয়ালিফিকেশনটি পড়ে নিতে পারেন। এবং আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। এটি হচ্ছে আপনার ব্র্যাক ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।